বলাই করো না তোমরা যা শিখেছ আল্লাহর কাছ থেকেই শিখেছ আকাশে উঠছ তোমাদের অনেক আগে পাখিরা উড়েছে ওরা শিখাইছে মানুষ তো ভালো বিজ্ঞান শিখতে হয় চলুন আমার সাথে মৌমাসির কাছে দেখেন মৌমাসি কত বিজ্ঞান জানে কি দিয়া বড়াই করবে ছোট্ট মৌমাসি এই মৌমাসির মধ্যে আল্লাহ পাক কত বিজ্ঞান দান করেছেন দেখেন আল্লাহ রব্বুল আলমিন বলেন ওয়া ওহা রাব্বুকা ইলান নাহল নিতখদি মিনাল জিবালি বুয়ুতাও ওয়াশ শারি ওয়া আল্লাহ পাক বলছেন ওয়া ওহা রাব্বুকা ইলান নাহল মৌমাছি পৃথিবীর মানুষকে চারটি বিজ্ঞান শিখাইছে কয়টা বিজ্ঞান দেখুন চারটি কি মৌমাসি পাক বলেন আমি একটা মৌমাসীরা আছে না আছে না। সুরাটার নাম কি একটা আমি সুরায় আল্লাপটাকে ওহি করেছি তার মানে এই নয় যে মৌমাসির কাছে জিবরাইল পাঠাইছি ওহি যখন নবীর ক্ষেত্রে ওহি শব্দ আসে তার অর্থ হলো প্রত্যাদেশ জিবরাইলের মারফতে মারফতে পাক ওহি পাঠান আর যখন এই ওহি অন্য কোথাও আল্লাহ ব্যবহার করেন তার অর্থ হয় গোপন সুক্ষ ইঙ্গিত যেমন موسی আ সাল্লামের মাকে আল্লাহ পাক ওহি করেছিলেন এখানে জিবরাইল পাঠান নাই ইলকা করে দিয়েছিলেন মৌমাসিকেও তার মনের মধ্যে গোপন ভাবে সুক্ষ ইঙ্গিত আল্লাহ দিয়েছেন কি আখিজী মিনাল জিবালে বয়ুতা পাহাড়ে বাসা বানাও ঘর বানাও পাহাড়ে পর্বতে যেহেতু মধু হলো একটা মেডিসিন মধু কি এই মেডিসিনটা কে বানিয়েছে আল্লাহ পাকের নির্দেশে কে বানালো মৌমাছি বানালো কাজে শুধুমাত্র গাছপালা যে দেশে আছে সেই দেশের মানুষ উপকৃত হোক তাহলে তো সারা পৃথিবীর মানুষ পাবে না আল্লাহর এই ওষুধ এই জন্য মৌমাছিকে বলা হচ্ছে পাহাড়ে বানাও পাহাড় হয় মরুভূমির ভিতরে বেশি হয় এই পাহাড়ের গায়ে গিয়ে চাক বানাও

ব্রিটিশের নিচে বিল্ডিং এর গায়ের সাথে লাগানো মৌচাক আপনারা দেখছেন কিনা কম এটা ঝুলে থাকে ঝুলন্ত অবস্থায় থাকে একটা পরিপক্ক ঝুলন্ত মৌচাকে কম করে হলো সব থেকে বেশি যা শুনেছি আদাবন থেকে ৩৫ কেজি তিরিশ পঁয়ত্রিশ কেজি পর্যন্ত ওজন হয় এত মধু থাকে মধুটা ঝুলে আছে এটা ঝোলাবার জন্য তার কাছে কোন সুপার গুলো ছিল না কোন আটা ছিল না আল্লাহ তাকে এমন আটা শিক্ষা দিয়েছেন যে আটা লাগায় দিয়েছে লাগাবার পর মৌমাসি সেখানে মধু দিয়া বিশ কেজি তিরিশ কেজি ৩৫ কেজি পর্যন্ত হইল অথচ ছিঁড়ে পড়ল না ঠিক কিনা বলে মৌচা কার্নিশ থেকে ছিঁড়ে পড়ে গেছে এরকম দেখা গেছে নাকি না মৌ যখন ভরে গেল তখন মধু কেটে নিয়ে যাওয়ার পর সেরা খাতা যেমন ঝোলে ওই রকম দেখা যায় সেরা খাতার মতো ঝুলছে তাও পড়ে না ৬ মাস এক বছর পর্যন্ত লেগে থাকে ছোট্ট মৌমাসিকে এই আটা জাতীয় কেমিস্ট্রি কে শিখাইল এই বিজ্ঞান কে তাহলে শিক্ষা দিল এরপরে দেখুন মৌমাসির দ্বিতীয় বিজ্ঞান ইঞ্জিনিয়ারিং টেকনোলজি মৌমাসি ভাষা বানালো সেই ভাষা ষষ্ঠ কোন বিশিষ্ট চেম্বার এক একটা চেম্বার ছয়টা কোন লক্ষ্য করে দেখবেন সময়াপে কোন বিশিষ্ট চেম্বার তৈরি তার কাছে জেমিতি বক্স ছিল না তার কাছে মেশিন মাপ করে সুন্দর করে এটা কেভাবে সাজায়া এই মৌমাছি ভিতরে মৌ ঢুকায়া আবার চেম্বারগুলির মুখ আটকায় দিল যেন ফোটা ফোটা হইয়া যা সে সঞ্চয় করেছিল তার যেন পড়ে না যায় এই যে বাসা বানাইলো এটা হলো তার ইঞ্জিনিয়ারিং টেকনোলজি এই টেকনোলজি আরো যদি দেখতে চান বাবুই পাখির কাছে যান বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই ঘুরে ঘরে থেকে করো শিল্পের বড়াই যদিও বাবুই পাখি সরুই পাখি বাবুই পাখি কেটা বলেছে আসলে শিল্পের বড়াই করার মতো এই যে চতুর্দিক থেকে পাতাগুড়ি ছিড়ে এনে যে বাসা বাবুই পাখি বানালো আগেই কন সুবান আল্লাহ এই বাসা শুধু বাসা নয় এর মধ্যে বেডরুম আছে এর মধ্যে ডাইনিং রুম আছে মাস্টার বেডরুম আছে শুধু টয়লেট নাই নিজ দিয়ে ঢুকবে আবার ব্যাকডোর দিয়ে নিচের থেকে আক্রান্ত হলে ব্যাকডোর দিয়ে পালাবার ব্যবস্থাও আছে এই বাসার ভেতরে কোন বিদ্যুৎ লাইন পিডিপি বা আর কেউ লাইন দেয় নাই ফলে বেসারা অন্ধকারে তাদেরা স্বামী স্ত্রী কোন লাইফ লিড করবে কি করে সেজন্য ওর মাথার মধ্যে আল্লাহ এমন বুদ্ধি দিলেন কিছু কাদা এনে বাসার ভেতরে কাদা লাগিয়ে জোনাকি বোকা পাঁচ ছয়টা ধরে এনে মাথা ভিতরে ঢুকায়া পাশা বাইর করে দিয়ে রেখেছে অটোমেটিক জিরো পাওয়ারের বাল তৈরি হয়ে গেছে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আর কারে বলে আমার দেশের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার যারা আছেন এই রকমের বাসা বানানো তো দূরের কথা ভালো করে বাসাটা খুলুন তো দেখি বুঝবো আপনি কেমন খুলতে পারেন পারবেন না বানাতে ঠিক পারে কিন্তু করাপশন এটা গেল দুই নম্বর টেকনোলজি এরপরে হলো মেডিকেল সায়েন্স বিজ্ঞান আল্লাহ রাব্বুল বলছেন সুম্মা সামারাতি সব রকমের ফুল থেকে মধু চুষে নাও আর তোমার রবে নির্ধারিত মৌমাসি আহরণ করে এক জায়গায় রাখলো পয়জন হলো না এটা মানুষের জন্য সেবা হয়ে গেল আর মধু কখনো নষ্ট হয় না কখনো পচে না মধু যদি পিওর থাকে ওর ভিতরে যদি আপনি কিছু না মিশান বছরের পর বছর মধুর প্রিয় থাকবে নষ্ট হবে না আলহামদুলিল্লাহ ঔষধের পচন ক্রিয়া নষ্ট করার জন্য অ্যালকোহল ব্যবহার করা হয় বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন অ্যালকোহলের কোন প্রয়োজন নাই বরং অ্যালকোহলের পরিবর্তে হালাল মধু ব্যবহার করলেই ঔষধের পচন ক্রিয়া নষ্ট হতে পারে আল্লাহ বলেছেন ফিহে শিফাউল্লিন্নাস এর মধ্যে রয়েছে মানব গোষ্ঠীর জন্য সেবা রোগের প্রতিষেধক সুবাহ এটা হলো মেডিকেল সায়েন্স চতুর্দিক থেকে মধু সংগ্রহ করে একত্রিত করছে পয়জন হচ্ছে না এটা তার জন্য মানুষের জন্য সেবা হয়ে যাচ্ছে চতুর্থ নম্বরে মৌমাসির কাছে যে বিজ্ঞান শিখবেন সেটা হলো মেরিন বায়োলজি আল্লাপা বলছেন ফুল ফুল থেকে মধু আহরণের জন্যে তুমি চলে যাও কিন্তু রাস্তা ভুলে যেও না রাস্তা ভুলে যেও না একটা মধু একটা মৌমাসি তার বাসা থেকে এগুলো নিয়ে যারা রিসার্চ করেছেন প্রাণী তত্ত্ববিদরা বলেছেন মৌমাসি ফুল থেকে মধু গ্রহণ করার জন্য নিজের বাসা থেকে দশ মাইল পর্যন্ত দূরে চলে যায় আপনারা কোনোদিন দেখেছেন কোনো মৌমাসি আপনার ঘরে এসে পথ খুঁজছে বাবা বাসা হারাইছি যাবগণ পথে তালাশ করছে কখনো আল্লাহ পাক বলেন তুমি যাবে ফুল থেকে মধুহারণ করার জন্য রাস্তা ভুলে যেও না সমুদ্রের ভিতরে নাবিকেরা যখন জাহাজ চালায় ইনল্যান্ড রিভার লাইনে আমাদের দেশীয় নদীগুড়িতে স্টিমার যখন থাকে সামনের সার্চলাইট থাকে কিন্তু সমুদ্রে শেপগুলি এদের কোনো সার্চলাইটের দরকার নাই সার্চলাইট জালায় দেখবে কি আর পানি কি দেখতে সেই জন্য তাদের জন্য প্রয়োজন হচ্ছে একটা মানচিত্র আর একটা কম্পাস কম্পাস মানচিত্র এগুলিকে ফলো করে মানচিত্রী মহাসমুদ্রের ভেতর দিয়ে চলে পথ হারায় না এবার আপনি বলেন মৌমাসি নিজের মৌচাক এই চট্টগ্রাম কলেজের কারনিশের নিচে তার বাসা মধু আহরণ করার জন্য চলে গেল এখান থেকে দশ মাইল কদ্দুর বদ্দার হাট নাকি

লাখ লাখো মুসলমান নরনারী দীর্ঘক্ষণ ধরে আমরা তোমার দিনের কথা কোরআনের কথা শুনেছি আল্লাহ তাআলা মেহরবানি করে সবাবটুকুন জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের রুট মোবারকে পৌঁছায় দাও আমাদের মধ্য থেকে যাদের মা বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ দয়া করে কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রত্যেকের পরে সবাব পৌঁছায় দাও সারা জীবন যত গোনা করেছি আমাদের সকল গোনা খাতা মাফ করে দাও রবিন আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ এই জমিন আমাদের জন্য তোমার দেওয়া বিশেষ নিয়ামত আয় আল্লাহ এই দেশের হেফাজত দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব কেয়ামত পর্যন্ত তুমি অক্ষুণ্ণ রাখো সন্ত্রাস মুক্ত দুর্নীতি মুক্ত একটি দেশ আমাদেরকে উপহার দাও এমন পরিবেশ তুমি তৈরি করে দাও যাতে করে তোমার কোরআন সুন্নায় দেশে পরিচালিত হতে পারে রব্বুআরবিন মা বোনেরা প্রতিদিন কষ্ট করে আসেন আল্লাহ মাবোনদের জিন্দেগির গোনাঘাতা মাফ করে দাও রব্বু ডারবিন আয় আল্লাহ তামাম পৃথিবীতে মুসলমানরা যত দেশে বিপদে মুসিবতে আছে প্যালেস্টাইনের মুসলমান কাশ্মীরের মুসলমান আয়া আল্লাহ সুমালিয়া সুদানের মুসলমান এরিত্রিয়ার মুসলমান আলজেরিয়া চেসনিয়া বোজনিয়ার মুসলমান বার্মার মুসলমান যত জায়গায় বিপদে আছে আল্লাহ তুমি তাদের সাহায্যকারী হামিয়ো নাও শেরো হয়ে যাও হও আল্লাহ আমাদের অপরাধের কারণে আমার আমাদের গুনার কারণে আমাদের উপরে তুমি নারাজ হয়েছ আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও রম্পুল আরামিন

اللهم اهزمهم وزلزلهم وانصرنا عليهم اي الله تعالى تم جوكر. اللهم زدنا ولا تنقصنا واكرمنا ولا تهنا واكرمنا ولا تهنا، واكرمنا ولا تهنا، واعتنا ولا تحرمنا، واثرنا ولا تؤثر علينا، وارضنا ورد عنا يا كريم يا رب العالمين، اللهم اعز الاسلام والمسلمين، اللهم اهلك الكفرة والمبتدعة واليهود والهنود والنصارى والمشركين، اللهم شتت شملهم، اللهم مزق جماعهم، اللهم دمر ديارهم، اللهم انصر তো বন্ধুরা আজকের ভিডিওটা সত্যি খুব সুন্দর একটা ভিডিও ছিল আর যিনি যেভাবে সিফাল বাইতে বোঝালেন যে অহংকার করার কোনো বিষয় নেই যে আমি এই জিনিসটা আবিষ্কার করে নিয়েছি বা বানিয়ে নিয়েছি তো এর থেকে আগেও অন্য জীবজন্তুরা হয়তো সেই জিনিসটা করে আসছে তো এটার মধ্যে অহংকারের কোনো বিষয় নেই তো যাদের শেখার তারা এই সামান্য অল্প মিনিটের যে ভিডিওটা এইটা দেখে অনেক কিছু শিখতে পারবে আর আর সেই জিনিসগুলো দিয়ে নিজের মধ্যে চেঞ্জ জানতে পারবে সো ইয়া গাইস দ্যাট ইজ ইট ফর টুডে তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো সো বাই অ্যান্ড টেক কেয়ার